তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনি কি বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে এক নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে আপনি সেন্ড মানি করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু বাটন ফোন আছে। এই বাটন ফোন দিয়ে কিন্তু আমি এক নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করা শেখাবো। কীভাবে করবেন খুব সহজে কিন্তু আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো। তো বন্ধুরা, এক নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করার জন্য এটা কিন্তু খুব সোজা, অনেকে কিন্তু পারে না, আমাকে অনেক রিকোয়েস্ট করছে, তাদের কিন্তু ভিডিওটি নিয়ে আসলাম। তো এক নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্ট সেন্ড মানি করার জন্য এখান থেকে নগদের কোডটা আছে, কোডটি ডায়াল করতে হবে। কোডটা হলো *167#। তো বন্ধুরা, এখান থেকে নগদের কোডটি হলো *167#। তাও এই কোডটি ডায়াল করতে হবে। তো আবার বলছি, নগদের কোডটি হলো *167#। তারপর এখান থেকে কল আছে, দেখতে পাচ্ছেন কল, এই কলে ট্যাপ করবেন। তারপর এখান যেখানে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেটা দিবেন, তো সেটা দিলাম। তারপর এখান থেকে আবার এই কল ট্যাপ করবেন কিংবা মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট। তারপরে এখান থেকে সেন্ড মানি খুঁজে করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড মানি হলো কত, সেন্ড মানি হলো 2 নাম্বার, দেখতে পাচ্ছেন সেন্ড মানি ডায়াল করার পর সেন্ড মানি যে 2 নাম্বার কিন্তু সেন্ড মানি। তো সেন্ড মানি 2 তোলার জন্য এখানে 2 তুলবেন। 2 তুলে এখানে 2 তোলার জন্য এখানে 2 ট্যাপ করুন, 2 উঠে যাবে। তারপর এখান থেকে মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সেন্ড মানি, এখান থেকে যে নাম্বারে আপনার যে নগদ নাম্বারে আপনি এখান থেকে সেন্ড মানি করে চাচ্ছেন সেই নাম্বারে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বর, জাস্ট এখান থেকে এই অ্যাকাউন্ট নাম্বারটা দেবো। তো বন্ধুরা আমি আমার নাম্বার তুলে দিচ্ছি, আপনি আপনার নাম্বার তুলে নেবেন একটু কষ্ট করে। নাম্বার তুলে দিলাম, আপনি আমার নাম্বার তুলবেন। তারপর এখান থেকে মধ্যে ট্যাপ করবেন। তো যে নাম্বার সেন্ড মানি করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যামাউন্ট, আপনি কতটা সেন্ড মানি করে চাচ্ছেন অ্যামাউন্ট দিতে হবে, ইন্টার অ্যামাউন্ট। তো আমি যতটা সেন্ড মানি করবো সেটা দেবো, তার জন্য মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করে এখান থেকে আমি জাস্ট 50টা সেন্ড মানি করে দিয়ে দিচ্ছি। তো 50 টাকা তুললাম। আপনি যত অ্যামাউন্ট তুলবেন, যত সেন্ড মানি করে চাচ্ছেন তত তুলবেন। তারপরে এখান থেকে আবার মধ্যে ট্যাপ করবেন। তো মধ্যে ট্যাপ করে দিলাম, আপনি কিন্তু মধ্যে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে রেফারেন্স কোড আপনি এখান থেকে 1 দিবেন। তো রেফারেন্স কোড দেওয়ার জন্য এখানে মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে 1 দিয়ে দিচ্ছি, আপনি যেটা যে কোনো সংখ্যা দিলে হবে, আমি 1 দিলাম। 1 দেওয়ার পর আবার মধ্যে ট্যাপ করলাম। তো মধ্যে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে নাম্বার দেখাবে, অ্যামাউন্ট দেখাবে। তারপরে এখান থেকে ইন্টার পিন দেওয়ার জন্য মধ্যে ট্যাপ করবেন। তো আপনার যে পিন, সেই পিনটি দিয়ে দিবেন। আমার পিনটা আমি দিয়ে দিচ্ছি, আপনার পিনটা আপনি দিবেন। তো বন্ধুরা এখান থেকে আমার যে পিন, আমার সেই পিনটি দিয়ে দিলাম। আপনার পিনটাও কিন্তু আপনি দিবেন। তো বন্ধুরা পিন দেওয়ার পরে এখান থেকে যদি আমি মধ্যে ট্যাপ করি তাহলে কিন্তু এই এক নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি হয়ে যাবে। তো আমি কিন্তু জাস্ট দেখাচ্ছি সেন্ড মানি করে চাচ্ছি না। আমি যদি এখান থেকে পিন দিয়েছি, আমি যদি মধ্যে ট্যাপ করি তাহলে কিন্তু এই নগদ অ্যাকাউন্ট থেকে ওই নগদ যে নাম্বার দিয়েছি সেই নাম্বার সেন্ড মানি হয়ে যাবে। আমি জাস্ট দেখাচ্ছি, আমি কিন্তু সেন্ড মানি করবো না, আমি জাস্ট দেখালাম। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজে নগদ থেকে সেন্ড মানি করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।